আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আপনার কাছে একটা প্রশ্ন করব অ্যাবাউট মোহাম্মদ। আপনার গবেষণাটা একটু শুনবো, আপনি রাজি আছেন গবেষণা আমাদেরকে শোনাতে?
প্লিজ। জি, অবশ্যই অবশ্যই বলুন।
প্রথমে তো আমি আপনাকে বলি যে পৃথিবীতে আজ 900 কোটি মানুষের মতো রয়েছে, তার ভিতরে 200 কোটি মানুষের মধ্যে আবার তিনটি এমন ফিরকা রয়েছে বা তিনটি সমাজ: মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। মুসলমান সুন্নি এবং সালাফি মিলে মোহাম্মদ ইসমাইল আল বুখারিকে মেনে চলেছেন, একজন মোহাম্মদকে। আবার মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনিকে মেনে চলেছেন মুসলমান শিয়া সমাজ।
হুম।
আবার এই তিন মুসলমান মিলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমকে মেনে চলেছেন। তাহলে এই তিন ফিরকা বা তিন সমাজের কাছে তিনজন মোহাম্মদ রয়েছে, আর একজন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন রয়েছে কোরআনে। এবার আপনাকে ডিফাইন করতে হবে বা আপনাকে একটি সমাধান দিতে হবে, এই চারজন মোহাম্মদের মধ্যে আসল মোহাম্মদ কে? চারজন তো আর আসল হবে না, নিশ্চয় একজন আসল হবে, তিনজন নকল হবে। এই ব্যাপারটি যদি আপনার গবেষণা তুলে ধরতে পারেন, তাহলে 900 কোটি মানুষের মাঝে যারা রিয়ালিটিটা জানতে চাইবে হয়তো তাদের উপকার হবে। ধন্যবাদ, বলেন।
ধন্যবাদ ভাই। আসলে যে চারজন মোহাম্মদের কথা আপনি বললেন, এটা একজনও সঠিক না। আর মোহাম্মদ কথাটি এই চারজনের সাথে আমি এইভাবে নিব না যে অমুক একজন মোহাম্মদ, অমুক একজন মোহাম্মদ। আসলে মোহাম্মদ শব্দটা কোনো ব্যক্তি না। প্রথমে আমাকে এইটা প্রুভ করতে হইব। এইটা হচ্ছে একটা উপাধি। সেই উপাধি যে লোকটা ধারণ করে তার একটা আলাদা নাম থাকতে পারে। সেই ওই জিনিসটা একটা উপাধি মোহাম্মদ। সুতরাং নাম হিসেবে যদি কেউ মোহাম্মদ নেন, এটা 100 জন 500 জন মোহাম্মদ থাকতে পারে, শুধু চারজন কেন? বর্তমান সময় সৌদি আরবের যে প্রিন্স, উনিও মোহাম্মদ সালমান। আপনি যদি বাংলাদেশে যান, অনেকের নামই আছে মোহাম্মদ আলী, আবার কেউ নাম আছে মুমিন, কারো নাম আছে এই রাসুল, কারো নাম আছে রহিম, তো অনেক নাম আছে। নামের কোনো বিষয়টা এখানে নাই, বা এই চারজনের ভিত্তি কোনো একজন, আসলে মুহাম্মদ জিনিসটাই নাই এজ এ পার্সন হিসেবে, ব্যক্তি বিশেষণ হিসেবে। শুধু আছে মোহাম্মদ হচ্ছে একটা উপাধি। এই উপাধিটা যেই লোকটা ধারণ করবে তার কাছে এই Qur'an নাজিল হইছে।
এইটা হচ্ছে মেইন ফ্যাক্ট। বুঝতে হইব যে যার কাছে নাজিল হয় সেই লোকটাই হচ্ছে উপাধি ধারক মুহাম্মদ। এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এটার জন্য আমরা প্রমাণ হিসেবে যেতে পারি 47 নম্বর সূরার 2 নম্বর আয়াতে। আমরা এটাও যদি একটু খুব মানে এই একটা আয়াত যদি বুঝতে পারি তাহলে আমাদের কাছে একদম টোটাল বিষয়টাই একদম মানে পরিষ্কার। সেটা কি 47 নম্বর সূরার 2 নম্বর আয়াতটা আল্লাহ তাআলা বলতেছে কি, জি জি পড়তে পারে,
আমি কি আয়াতটা পড়ব? 47 নম্বর সূরা 2 নম্বর আয়াত বললেন।
জি জি জি।
এখানে বলা হচ্ছে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। অনুবাদ হলো, আর যারা ঈমান এনে, হ্যাঁ, আর অনুবাদটা পড়ি।
আচ্ছা, তাহলে এখানে
আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে Qur'an থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। জি।
ওকে, তো এখানে আমরা একটা জিনিস বলতেছি, যারা ঈমান আনে আর সংশোধনের কাজ করে, নুজিলা আলা মুহাম্মদ, তাহলে মুহাম্মদের আলা মানে উপরে, তাহলে নুজিলা মানে নাজিল হয়, আলা মুহাম্মদ, মুহাম্মদের কাছে নাজিল হয়। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারি, যার কাছে নাজিল হয় ওনার উপাধিটা হচ্ছে মুহাম্মদ, একদম স্ট্রেট কাট। যার কাছে নাজিল হয় তিনি মুহাম্মদ। আর এইটা আল্লাহ তাআলা বলছে সেটা কি আসলে তা যে তাদের রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। তাহলে আমরা জানি 2 নম্বর সূরার 147 নম্বর আয়াতে যে সত্য তোমার রবের তরফ থেকেই নাজিল হয়। তাহলে একটা কনফার্ম, সেটা হচ্ছে যার প্রতি নাজিল হইব, যার কাছে নাজিল হইব, ওই নাজিল হওয়া ব্যক্তির উপাধিটা হবে মুহাম্মদ।
ওর নাম যাই থাকুক না কেন তাতে কোনো সমস্যা?
আর আর তার নাজিল তো কোনো সমস্যা নেই। Christopher, Robert, Christopher, Fatema, Sumaiya, Taslima, Taslima, যা মন চায় তা হোক, পোলো হোক, মাইয়া হোক, হ্যাঁ, এই শ্যাং শ্যাং সুং সিং, যা মন চায় তা হোক, যার কাছে নাজিল হইব ওই মুহাম্মদ, একদম ক্লিয়ার এখানে। কারণ মুহাম্মদের কাছে নাজিল হয়। এবার প্রশ্ন, মুহাম্মদের কাছে কোত্থেকে নাজিল হয়? 17 নম্বর সূরা 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে নুজিলাল মিনাল Qur'an, Qur'an হইতে নাজিল হয়,
অনুনাজ্জিলু মিনাল Qur'an, ঠিক আছে, অনুনাজ্জিলু মিনাল Qur'an, Qur'an থেকে নাজিল হয়, তাই তো?
মিনাল Qur'an, Qur'an থেকে নাজিল হয়।
ওকে।
এখন প্রশ্ন, তাহলে Qur'an থেকে নাজিল হইলে এখন কি বলছে, যার যার উপরে নাজিল করা হয়, তাহলে কি আমাদের উপরে নাজিল হয়? তাহলে আমরা চলে যেতে পারি আমরা 3 নম্বর সূরা 84 নম্বর আয়াত।
হ্যাঁ, ওয়ামা উনজিলা আলাইনা, ওখানে আছে ওয়ামা উনজিলা আলাইনা।
হ্যাঁ, তাহলে কি হতে বলছে? তুমি বলে দাও, আল্লাহ বলছে কুল, তুমি বলে দাও আমান্না বিল্লাহি ওয়া আমানা নুজিলা আলাইনা।
কুল আমান্না বিল্লাহি ওমা উনজিলা আলাইনা, ঠিক আছে, ওমা উনজিলা আলাইনা,
তাহলে তুমি বলে দাও আমরা আলাইনা, আমাদের উপরে নাজিল হয়, আমাদের উপরে যা নাজিল হয়, তাহলে আমাদের উপরে যখন নাজিল হইব, এবং আপনি এক জায়গায় আছেন, আমি আরেক জায়গায় আছি, কেউ আমেরিকাতে আছে, কেউ অস্ট্রেলিয়াতে আছে, কেউ কানাডাতে আছে, কেউ মালয়েশিয়াতে আছে, কেউ বাংলাদেশে আছে, কেউ পাকিস্তানে আছে।
আমাদের উপরে। ওকে
এখন তারা তাদের প্রয়োজন অনুসারে নাজিল হবে Qur'an থেকে। প্রত্যেকটা মানুষের প্রশ্ন তো এক না, প্রত্যেকটা মানুষের রিকুইজিটি তো এক না, প্রত্যেকটা মানুষের প্রয়োজন তো এক না। তো যখন যেই আয়াত যার প্রয়োজন তার কাছে যখন Qur'an থেকে নাজিল হইব, তখন ওই লোকটার উপাধি হবে মুহাম্মদ, কারণ মুহাম্মদের কাছে নাজিল হয়।
ওকে, তাহলে
যার কাছে নাজিল হবে উনি মুহাম্মদ।
ওকে, এই এখন বুখারা থেকে যে মোহাম্মদ ইসমাইল অথবা কুলাইন থেকে মোহাম্মদ ইয়াকুব অথবা আরব থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, এগুলি তো আমরা দেখি নাম, তাহলে এগুলো উপাধি চরিত্র তো না, এদের নাম তো সেই
না, এটা একটা কেউ কারো নাম রাখছে। যেমন আমাদের দেশে একজন লোকের নাম আছে, নাম হইলো মুমিন। ওই লোকটা মুমিন আর Qur'an এ বর্ণিত মুমিন কি এক জিনিস নাই?
না, তা না,
তাইলে কেউ নাম রাখতে পারে, তাতে কোনো কিছু যায় আসে না। যেমন আমাদের দেশে একজন লোকের নাম আছে জামাল, আমার কাকা, কিন্তু আরবিতে জামাল মানে উট, তো সে তো তার নাম তো উট না।
বুঝতে পারছি।
বিষয়টা হচ্ছে যার কাছে নাজিল হবে সেই হবে মুহাম্মদ। আর সেই মুহাম্মদ যখনকার নাজিল হবে সেটা যখন সে প্রচার করবে 567 অনুসারে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা আলা মির রব্বিক,
বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, ঠিক আছে। বিশেষ, হ্যাঁ, বিশেষ বার্তাবাহক হতে গেলে আর রসুল হতে গেলে, এই উপাধি হতে গেলে বাল্লিগ করতে হবে, তাবলিগ করতে হবে মা উনজিলা ইলাইকা মির রব্বিক, রবের পক্ষ থেকে যা নাজিল হবে।
ইলাইকা মির রব্বিক, ইলাইকা মির রব্বিক। তাহলে রবের তরফ থেকে যে নাজিল হয়েছে, তাহলে মুহাম্মদের কাছে নাজিল হলো, সেই মুহাম্মদ যখন আল্লাহ তাআলার এই বার্তা প্রচার করলো, সেই হয়ে গেল মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা 48-এ 29 আপনি পাবেন।
ওখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, ঠিক আছে।
তাহলে আমরা একদম ক্লিয়ার যে যার কাছে নাজিল হয় উনি মুহাম্মদ, তিনি যখন এটা প্রচার করবেন তখন উনি ইয়া আইয়ুহার রাসূল। আর এই কারণে যিনি প্রশংসিত হবে সেই কারণে এটা বলা যেতে পারে যে মুহাম্মদ যে উপাধিটা,
তো এখন ঠিক আছে, এখন এই যে মুসলমান শিয়া এবং সুন্নি এবং সালাফি সমাজ, এই যে তিনজন মোহাম্মদকে নিয়ে তারা আলাদা আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা প্ল্যাটফর্মে হয়ে আবার দেখা গেল মারামারি কাটাকাটিতেও তারা পৃথিবীতে ব্যস্ত। এখন এদের সাথে Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের তাহলে কি কোনো সম্পর্ক নেই?
না না না, কোনো সম্পর্ক নেই। কারণ তারা তারা একটা নামকে নিচ্ছে, কোনো ব্যক্তি একটা মানুষকে নিচ্ছে। আর আল্লাহ তাআলা বলছে দেখো মুহাম্মদটা হচ্ছে গিয়া একটা একটা উপাধি। আপনি যখন ধরেন, আপনি যদি যে দেশে আছেন, বা আপনি ধরেন একটা লোক মালয়েশিয়াতে ডাক্তারি পড়তেছে, একটা লোক ইন্ডিয়াতে ডাক্তারি পড়তেছে, একটা লোক বাংলাদেশে ডাক্তারি পড়তেছে, একটা লোক আমেরিকাতে ডাক্তারি পড়তেছে, ওকে। এখন সবাই যদি পাশ করে বের হয় তো সবাই ডাক্তার। প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে পাশ করলে সবাই ডাক্তার।
ঠিক
ঠিক তদ্রুপ প্রত্যেকটা যার যার কাছে নাজিল হবে প্রত্যেকটা মানুষ হচ্ছে ওই উপাধি ধারণকারী মোহাম্মদ।
ঠিক।
এটার কোনো দেশ নাই, কোনো ক্ষেত্র নাই, কোনো মাস্কুলিন নাই, কোনো ফেমিনিন নাই, কোনো কোনো কিছু নাই, কোনো জেন্ডার নাই।
হুম।
এটা যে কোনো মানুষ ধারণ করতে পারবো যখনই তার কাছে Qur'an হইতে নাজিল হইব।
ঠিক।
এই হচ্ছে হইল গিয়া আল কিতাব থেকে, আল Qur'an থেকে মুহাম্মদের রাসূলুল্লাহর সংজ্ঞা বা আন্ডারস্ট্যান্ডিং।
মোহাম্মদুর রাসুলুল্লাহ ডেফিনেশন তাহলে এখন এটা এইভাবে বুঝতে তো কষ্ট হওয়া উচিত না মানে মানুষের, তাই তো?
হ্যাঁ, কারণ তারা তো শুধু উদ্ভট কল্পনার বশত কথাবার্তা কয়। আল্লাহ তাআলা বলতেছে কি নাজিল হয় কার কাছে? আলা মুহাম্মদ।
হুম।
ওকে, এবার দেখতে হবে যে আমাদের উপরে মুহাম্মদ হয় কিনা, আমাদের উপরে নাজিল হয় কিনা। আমাদের উপরে যদি Qur'an থেকে নাজিল হয় তাহলে আমরাও মুহাম্মদ।
বুঝতে পেরেছি।
এবার যার যার কাছে সেই মুহাম্মদ, একদম ইজি।
ওকে, ধন্যবাদ।